নদীর কূল নাই কিনার নাই রে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে স্বাগতম Delowar Lifestyle-এ। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। তো দেখেন, আমি গতকালকে বেশ কিছু আপডেট দিয়েছিলাম আপনাদের নদীর ভাঙ্গার ব্যাপারে। তো আজকেও আসলে যেই জায়গাগুলো ভিজিট করা হয় নাই গতকালকে, তো এখানে আসছি। আর এখন আমি অবস্থান করতেছি জিরো পয়েন্টে। যদি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটাই মূলত জিরো পয়েন্ট আমরা যারা বলে থাকি, পদ্মা সেতুর পূর্ব পাশ। তো যাই হোক, এখানের লাস্ট দুদিন তিন দিন যাবৎ আসলে নদী ভাঙ্গন অনেকটাই বন্ধ আছে। পিছনে বিগত দিনে দেখা যায় একদিন এদিকে ভাঙছে, আরেকদিনও অপর দিকে ভাঙছে। তো এভাবেই আসলে অনেক জায়গা ভাঙ্গা ফেলাইছে। আর বর্তমানে লাস্ট দুদিন যাবৎ আসলে নদী ভাঙ্গে না। লাস্ট তিন দিনের দিন আমার পিছনে যেই বোর্ড দেখতেছেন, ওইটারও পিছনের সাইডে কিছু একটা জায়গা ভাঙছে, আর এখন মূলত ভাঙতেছে না। তো যাই হোক, আমরা প্রত্যাশা করি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে আর না ভাঙে, কারণ যার যায় সেই বোঝে। গতকালকে আমার থাম্বনেলে একটা দেখছেন একটা হাইলাইট, আসলে কেউর কষ্ট কেউই বোঝে না, যারটা সেই বোঝে। তো অনেক কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমে এক একটা বাড়ি আসলে তিল তিল করে গড়া হয় যারা নদীর পাড়ে অবস্থান করে। তো সেটা যদি ভাঙ্গা নিয়ে যায় তার থেকে কষ্টের আর কিছু হয় না। তো নদীর পানি কিন্তু ক্রমেই বাড়ছে। এই যে এই জিরো জিরো পয়েন্টের যেই জায়গাটা আছে, এই যে এখানে পানি দেখতেছেন, তো এখানে কিন্তু পানি ছিল না বিগত দিনে। এখন নদীতে পানি অনেক বাড়তি, তো সেই কারণেই আসলে পানি এখানে উপর দিয়ে উঠছে। আর এখানকার পানিগুলো কিন্তু গ্রামের ভিতর ঢুকতেছে। আর যদি পিছনের সাইডে দেখেন, এখানে কিন্তু ঘর দুয়ার ছিল, এগুলো মুভ করছে অলরেডি। আরেকটা আমি যাই হোক এখন যেটুকু দেখাবো ইনশাল্লাহ ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো, ফ্রন্ট ক্যামেরা দিয়ে আসলে দেখানো যায় না। আর নদীতে এই পর্যন্ত যা ভাঙছে এটা মূলত আমাদের যে মাঝির ঘাট আছে, মাঝির ঘাট থেকে শুরু করে মানে বিগত দিনে যে বেড়িবাঁধ ছিল সেটাও ভাঙছে, এবং সেটা বাদে বেশ কিছু জায়গা যেখানে বেড়িবাঁধের কাজ চলমান আছে সেগুলো ভাঙছে। তো কতটুকু জায়গা ভাঙছে এবং কতটুকু কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমি আসলে আমার ভয়েসের মাধ্যমে আমি কইতেছি, মানে পিছনে ক্যামেরা দিয়া। তো দেখতে পারেন, দেখতে থাকেন, আশা করি যে সঠিক ইনফরমেশনটা আছে নদী ভাঙ্গনের আপনারা পাইবেন। এই যে দেখতেছেন যেই বোর্ডটা আছে স্টিলের, এই যে মানুষগুলো দাঁড়ানো, সেটাই কিন্তু সেই বড় মসজিদটা, যে মসজিদটা কয়দিন আগে আসলে ভেঙে গেল। তো ওখানে হয়তো পানির জন্য যাইতে পারতেছি না, নাইলে হয়তো কাছে থেকে আসলে দেখানো যাইত। মূলত এই ঘাট থেকে শুরু করে এই যে যেই জিরো পয়েন্ট, এই থেকে বিগত দিনে অনেক ভাঙছে, আপাতত আসলে ভাঙ্গা স্থগিত আছে। আর এদিকে যদি দেখাই, এদিকে যাই হোক আমি যাই, যাইয়া হয়তো দেখাবো। আর আদিয়ান কই যাও বাবা? দেখেন এই যে ঘরগুলো অলরেডি মুভ করছে, কারণ বেশ একটা দূরত্ব না নদী কাছেই, তো যে কোনো সময় আসলে ঘর দুয়ার নিয়ে যেতে পারে। আর আপাতত অনেকে হয়তো বিল্ডিংয়ের কাজ করতেছে না যারা নদীর পাড়ে বসবাস করে, কিন্তু বিগত দিনে কিন্তু অনেকে ছোট ছোট ঘর দুয়ার আসলে উঠাইছে। এই দেখেন সুন্দর একটা ঘর, এখানে কিন্তু বিল্ডিং। আসলে এই যে নদী, আর মূলত এই হলো বাড়িটা, দেখেন কতটুকু দূরত্ব। তো আসলে ভাঙ্গে নিয়ে গেলে কিছু করার থাকবো না। দেখি সামনে যেই জায়গাটা আসলে ভাঙছিল ওখানে একটু যাই, আপনাদের দেখাই। আর আদিয়ান অনেক দুষ্টামি করতেছে, বারবার নদীর পাড়ে চলে যায়। আর নদীতে কিন্তু অনেক স্রোত, তো আসলেই বারবার নদীর পাড়ে একা যাওয়াটা ঠিক না। বাবা তুমি এত দুষ্টামি করো কে? দেখেন কি দুষ্টামি করতেছে। এই এক একটা এ পড়ে যাবি, এটা এ পিছল পিছল, এটা পিছলা পিছলা পড়ে যাবে বাবা। উপরে যাও, উপরে যাও।
চলো ওই ওদিকে চলো। কি দেখতে আইছো তুমি একটু কও কও আর আডো আস্তে আস্তে।
নদী
নদী দেখতে আইছো? নদীতে কি করে?
নদী ভাঙবে।
নদী ভাঙ্গে মানুষের ঘর দুয়ার নিয়ে যায়, জায়গা জমি নিয়ে যায় না? তো এই যে যেটা বলতেছিলাম, এই যে যে জায়গাটা, এই জায়গাটাও মূলত ভাঙছে, অনেকখানি জায়গাকে হান্দা ভাঙ্গে লাগছে। তো তারা আসলে বস্তা ফালায়, কিন্তু বস্তা ফালাইলে আসলে বস্তা ফালাইলেও আসলে কাজ হয় না।
ও বাবা, দেখো তো, এটা তো ঝিনুক পাও নাকি?
দেখেন দেখেন ঝিনুক নিয়ে এসে আদিয়ান, এই যে
আর একটা না।
এটা ফালাই দাও। তো যেটা বলতেছিলাম আসলে যে মাঝির ঘাট থেকে যে পূর্ব পাশের জায়গাগুলো সেগুলোই কিন্তু ভাঙছে। জিরো পয়েন্ট পর্যন্ত যে মাঝির ঘাট থেকে এখানে প্রায় পাঁচশো কিলো পাঁচশো মিটার জায়গা হবে আনুমানিক। তো সেই জায়গাটা কিন্তু প্রায় ভাঙছে। তারপরে আইসা এই যে আমি যে দাঁড়ানো এই জায়গাগুলো ভাঙছে। তো আমরা একটু আরেকটু সামনে যাই, যাই দেখি আসলে। আর মোটামুটি যেই জায়গাগুলো ভাঙা হয়েছে এগুলো, আদিয়ান দুষ্টামি করো না, এদিকে আও। যে জায়গাগুলো ভাঙা হয়েছে এগুলো মূলত মাঝির ঘাট থেকে শুরু করে পিছনে যেমন আমাদের বাড়ি, এইসব জায়গায় দিয়া প্রায় এক থেকে আনুমানিক দেড় কিলোমিটার জায়গার ভিতরেই কিন্তু ভাঙ্গা হয়েছে, নদী ভাঙছে আর কি। আর ওইটার পিছনে যায় কিন্তু আর ভাঙ্গে নাই। আর এই সামনে যে বাঁধ আছে সেই বাঁধও কিন্তু ভাঙ্গে নাই। গাছগুলো কাইটে নিয়ে গেছে দেখেন। কি করব, কিছু করার নাই, এত সুন্দর বাগান আসলে আর নদীতে নিয়ে যায়, কি করব এখন। একটা কথা আছে না, something is better than nothing, তো যা আছে সেগুলোই আসলে অনেক কিছু। তো দেখেন আসলে সামনে আর বেশি যাওয়া যাবে না, অনেক জায়গাতে পানি আছে। আর এই দেখেন দুইটা জিনিস একটু লক্ষ্য করেন আপনারা, এই যে যে স্রোতরা, এটা কিন্তু উল্টা উল্টা সাইডের স্রোত। আর ওই যে বাইরা বাইরা সেই স্রোত দেখা যাইতেছে, এটার দিক কিন্তু পূর্ব দিকে যাইতেছে। আর এই যে যে আমার কাছের যে স্রোতটা আছে, এই যে যেটা এই জায়গাগুলো কিন্তু ভাঙছে, ভাঙ্গে ফেলাইছে এই জায়গাগুলো। তো এই যে যে স্রোতটা আছে এইটা ওই লোক উল্টা দিকে দেখছেন, তো এটাই একটা ভয়ের কারণ, কারণ উল্টা দিকে স্রোতেই ওই লগা মানে যেই স্রোতটা চলে জায়গা ওই স্রোতে কিন্তু নদী এরকম ভাঙ্গে না। এই যে যে উল্টা স্রোতরা আসে, যেটা মনে করেন অনেক জায়গাতে দেখা যায় একটু ডোন দেওয়া, ডোন বলতে জি
বাবা, ও বাবা, আগে তো এই নদীটা পুরো ঠিকই আসলো, পানি ওদিক যাইতো বা এদিকে তো সব দিকেই তো যায় না, তাইলে আজকে পানি এমন করতেছে কে?
পানি এটা উল্টা দিকে আসতেছে।
একবার এদিক আর একবার ওদিক পারবো।
হ্যাঁ, তো এই যে অনেক জায়গাতে মানে ডোন দিছে, মানে তো এই ডোন দেওয়ার কারণে পানিটা আসলে ওই জায়গায় বাড়ি খেয়ে আবার উল্টা দিকে ব্যাক করে, ব্যাক করে আবার ফিরে আবারও পিছনে যায়। দেখেন আসলে এটা দেখে আমার মাথায় ঘুরতেছে। তো যাই হোক, এখানে একটু পানি আছে। তো তো মূলত এই দেড় কিলোমিটার জায়গা, এক থেকে দেড় কিলোমিটার জায়গার ভিতরে আসলে এবারকার ভাঙ্গনটা সীমাবদ্ধ। আদিয়ান দেখ কোথায় গেছে কিনারে। আদিয়ান
বাবা বৃষ্টি হয়,
প্রচুর মার দিবি কিন্তু, প্রচুর মার।
বৃষ্টি হয়।
তো দেড় কিলোমিটার জায়গার ভিতরে আসলে সীমাবদ্ধ ভাঙ্গন, এবারকার নদী ভাঙ্গনটা। আর যে মোটামুটি যে যদি বলি যে বাড়িঘর কীরকম বাড়িঘর ভাঙছে, তো এই যে এই যে এক থেকে দেড় কিলোমিটারের ভিতরে প্রায় একশো বিশ থেকে দেড়শো ঘর হবে আনুমানিক আর কি, প্রায় দেড়শো ঘরের মতো হবে, যেটা মানুষের সরাইতে হয়েছে বা নদীতে নদীতে বিটামাটিগুলো বিলীন হয়ে গেছে।
ও বাবা, এই মাটি মনে পুরো ভাঙ্গা দেবো।
আনুমানিক দেড়শো ঘর হবে। আর যেই ভাঙ্গনের সীমাবদ্ধতা সেটা মোটামুটি মোটামুটি দেড় কিলোমিটার জায়গার ভিতরে। আর কতটুকু জায়গা ভাঙছে সেটা আসলে বিচার করা সম্ভব হবে না। তারপরও যদি আনুমানিক বলি, আনুমানিক বলতে গেলে প্রায় পঞ্চাশ থেকে সত্তর বিঘা জমিন হবে নিয়ে গেছে, পঞ্চাশ থেকে সত্তর বিঘা জমি আর কি ভাঙ্গে নিয়ে গেছে গা।
বাবা সব পানি দিয়ে কাটা নিয়ে যেতেছে ওদিক।
আর ঘরের সংখ্যা হবে প্রায় দেড়শো। আর যে ভাঙ্গনের সীমাবদ্ধতা সেটা মোটামুটি এক থেকে দেড় কিলোমিটারের ভিতর। তো যাই হোক, আদিয়ানরে নদীর পাড়ে নিয়ে আসা খুবই ভয়ানক। দেখেন বারবার খালি পানি কিনারে চলে যায় আর ডর করে, একবার পড়ে গেলে কিন্তু ওরে কাঁঠালে নিয়ে যাবো, কিন্তু ও বুঝতেছে না। দেখ তো যে কথা বলতেছিলাম যে গতকালকে আমি যে ভিডিওতে দেখাইছিলাম সেটা হলো ওই যে আমাদের কবরস্থান আছে, কবরস্থানের পূর্ব পাশে, আর আমি আজকে যা যেটা তুইলা ধরলাম এটা হলো গা পশ্চিম পাশে। তো যাই হোক, এই হলো নদীর মোটামুটি আপডেট। তো লাস্ট দুদিন তিন দিন যাবত আসলে ভাঙতেছে না নদীতে। তো যাই হোক, আর না ভাঙুক, এটাই এটাই দোয়া করি আল্লাহর কাছে। হ্যাঁ, তো আমরা এখন চলে যাব। সকলেই ভালো থাকবেন, ভিডিও দেখবেন, চ্যানেলের পাশে থাকবেন। আশা করি সঠিক আপডেটগুলো পাবেন আমার চ্যানেলের মাধ্যমে। তো সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল, এবং আমাদের নদীর পাড়ে যারা আমরা বসবাস করি আমাদের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা সকলকেই নিরাপদে এবং সাবধানে রাখে। এই দেখেন নদীর পাড়ে এত সুন্দর একটা বাগান, খুব সুন্দর একটা বাগান কিন্তু। এই বাগানটা আসলে কিছু কিছু অংশ নিয়ে গেছে, আর আরও কিছু অংশ অবশিষ্ট আছে। দেখেন গতকালকে দেখাইছিলাম সেম এরকম বাগান ছিল যেটা আসলে নদীতে নিয়ে গেছে, আর আজকেও দেখেন খুব সুন্দর একটা বাগান আর অসংখ্য গাছ। আসলে কিছু করার নাই।